আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের বারান্দার থেকেই শুরু করেছি। বাহিরের দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম, যেহেতু অফ ক্যামেরায় নাস্তা করেছি, নাস্তা করার সময় কোনো ক্যামেরা করিনি। আজকেও সকালবেলা রুটি ভাজি, সাথে ডিম ছিল, খেয়েছিলাম, নাস্তা করেছিলাম, অফ ক্যামেরায় করেছি। রুটি অফ ক্যামেরায় বানিয়েছিলাম, তারপর আমার আম্মা কিন্তু আমাকে রুটিটা ছেঁকে দিয়েছিল, আর ভাজিটা আমার আম্মাই রান্না করেছিল, তার জন্য বললাম। দেখুন বারান্দায় পাখিগুলো বসে আছে, মানে দোনোটা পাখি একসাথে কিন্তু বসেছিল। আর বাহিরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সামনের বারান্দার থেকে শুরু করেছি। আমি তো বলে দিলাম আমি ভালো আছি, আদৌ কিন্তু আমি ভালো নেই, যেহেতু আমার গালটা ফুলে গিয়েছে। আমি তো কালকে সামনের ক্যামেরায় এসেছিলাম, এসে ভিডিও করে নিয়েছিলাম, কিন্তু সামনের ক্যামেরায় এসে না আমি বেশিক্ষণ কথা বলতে পারি না, আমার কথা আটকে যায়, আবার দেখা গেছে কথা খুঁজে পাই না, তার জন্য অনেকটা সময় নিয়ে কথা বলেছিলাম আপনাদের সাথে। আপনারা অনেক সুন্দর কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য আমাকে। আমি ডাইনিং রুমে চলে আসলাম, যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয়, রান্না করার সময় আমি কোনো ক্যামেরা করতে পারিনি, মানে অফ ক্যামেরায় রান্নাটা করা হয় আমাদের, তার জন্য কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে। আজকে আমাদের মাছ ভর্তা করা হয়েছে, মানে মাছের লেজা ভর্তা করা হয়েছে, আর সাথে কিন্তু শিং মাছ ভুনা করা হয়েছে। আর তরকারি কালারটা দেখুন, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর সাথে কিন্তু চালতার টক রান্না করা হয়েছে। আর দুপুরের জন্য কিন্তু এগুলো রান্না করা হয়েছে, বিকালবেলা আবার রান্না করা হবে, তার জন্য কিন্তু মানে দুপুরের জন্য কিন্তু মাছটা অল্প করে রান্না করা হয়েছে। আর দেখুন চালতার টকের কালারটাও দেখুন, মানে খাওয়ার পরে তো বয়সটা দিচ্ছি, মানে চালতার টকটা কিন্তু খেতে অনেকটাই ভালো লেগেছে, সাথে মাছ ভর্তাটাও কিন্তু অনেকটাই মজা হয়েছিল, তার জন্য বললাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারাও তো একটা লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখন সামনের রুমে চলে আসলাম। সামনের রুমটা একটু গুছিয়ে নেব, মানে সোফার যে কুশানগুলো ছিল এগুলো একটু ঠিক করে রাখবো, আর সোফাগুলো একটু হালকা করে মুছে নেব।
বেশি ময়লা পড়েনি, তারপরে একটু মুছে নেব। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, আপনারা ভয়েস ওভারে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাড়ির শব্দও থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, গাড়ির শব্দও থাকতে পারে। যেহেতু এখন ভয়েসটা দিচ্ছি, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি, আমার কথায় ভুল হতেই পারে, যেহেতু কথা বলতে গিয়ে অনেকবারই কিন্তু আটকে যাচ্ছে, আবার ভুল কথা বলে ফেলছি। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। আর আপুরা সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সুস্থ থাকি, আমার জন্য সবাই দোয়া করবেন। ভিডিও শেষে এসে বলছি, যদি কেউ নতুন এসে থাকেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে, লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। কমেন্টের মাধ্যমে আপনাদের চ্যানেলের কথা বলতে পারেন।